মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাষিদের জন্য অগ্রিম টাকা বরাদ্দ করে রেখেছেন ধান কেনার জন্য। প্রদীপ মজুমদার পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী হিসেবে পরিচিত, যিনি রায়না বিধানসভা এলাকায় কামারহাটি গ্রামের ভূমিপুত্র। তিনি নিজের চাষের জমির ধান দেওয়ার জন্য এসেছেন পূর্ব বর্ধমান জেলার রায়না দুই নম্বর ব্লকের গোতান অঞ্চল কামারহাটি সমবায় সমিতিতে, পুরোপুরি পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম মেনে। ঘটনায় প্রেক্ষাপট এই উদ্যোগটি মন্ত্রী গ্রামীণ উন্নয়নের প্রতি অঙ্গীকার প্রকাশ করে, যেখানে তিনি স্থানীয় কৃষকদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে সরকারি প্রকল্পগুলিকে সমর্থন করছেন। রায়না দুই নম্বর ব্লকের গোতান গ্রামটি পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত এবং এখানকার সমবায় সমিতি কৃষকদের ধান সংগ্রহ ও বিতরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের এই বিষয়ে কামারহাটি সমবায় সমিতির সেক্রেটারি জামিরুল ইসলাম কি বললেন, ধান দিতে এসে কি জানালেন পঞ্চায়েতের গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, শুনুন।
অন্য আঙুলে দিলে হবে না? ওই আঙুলটা।
আজকে কে এসেছিলেন, কি বার্তা দিয়ে গেলেন আপনাদিকে?
আজকে কে এসেছিলো বলতে এইখানকারেরই মানুষ উনি, এখানেই ওনার জন্ম, এখানকার ভূমিপুত্র মাননীয় শ্রী প্রদীপ কুমার মজুমদার মহাশয়। ওনার বাড়ি এখানে, উনি এই আমাদের কামারহাটির বাসিন্দা। ওনার চাষযোগ্য জমিতে যে ধান হয়েছিল সেই ধান আমাদের কামারহাটি সমবায় সমিতিতে যে সিপিসি ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পে উনি নিজে এসে ধান দিয়ে গেলেন।
অনেক চাষি নাকি টাকা পায় না, সেই ব্যাপারে কি বলে গেল?
অনেক চাষি টাকা যারা পায়নি, এই এক সপ্তাহ থেকে দশ দিন হয়ে গেল যারা টাকা পায়নি, তারা স্যারের কাছে অভিযোগ করলেন।
আজকের মধ্যে
স্যারও ব্যাপারটা দেখছি বলেছে, যেখানে খবর নেওয়ার নিচ্ছেন, তদন্ত আকারে উনিও দেখছেন এবং আমাদের সঙ্গে লিস্টও নিয়েছেন।
বলুন, লিস্ট নিয়ে পয়সা আজকের মধ্যেই হয়ে যাবে, দিয়ে দেবে।
আজকালের ভেতরেই হয়ে যাবে।
সেটা স্যার আশা দিয়েছেন, দেখা যাক কি কতদূর কি হয়।
ওনার ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে বলে দিবেন যে আজকে
ওনার একটা ব্যাংকিং সমস্যা ছিল, আজকালের ভেতরেই হয়ে যাবে সেই সমস্যার টাকাটাই।
ওনারা ব্যাপারটা নিয়ে বসেছেন আজকে।
আপনার না
আমার নাম শেখ জামিরুল ইসলাম, কামারহাটি এসপিএসের সেক্রেটারি।
সরকারি নিয়ম ন্যায্য মূল্যে আজকে ধান দেওয়া হলো সমবায়তে, এবং আপনিও এখানে এলেন সরকারি নিয়ম মেনে, চাষি কি বলবেন?
নিশ্চয়ই। শুনুন, আমরা যা নিয়ম করি, হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মানুষের সহায়তা করার জন্যে, আমরাও তো মানুষ, আমার যেটুকু তার ভেতরে প্রাপ্য আছে, যেরকম সাধারণ মানুষরা আসবে আমাদেরও সেইভাবেই করতে হবে। আমার মাননীয় মন্ত্রী যিনি খাদ্য দপ্তর দেখেন, তিনি শুনে ঘাবড়ে গেছেন, মানে নিজে বা আপ্লুত যে তার একজন আমাকে দাদা বলে ওরা বয়সের জন্যে, আর একজন মন্ত্রী তিনি নিজে প্রকিউরমেন্ট সেন্টারে গিয়ে নিজের ধান দিচ্ছেন, তাতে অসুবিধা হয়েছে, সেই জন্য আমরা জানছি। আমার এখানে যারা ভাইরা আছেন, যারা চাষ করে নিজে কষ্ট করে উৎপাদন করে তাদের ধানটা সরকারি মূল্যে দেওয়ার জন্যে যারা এখানে এসে দিয়েছেন, তাদের কিছু বা রেমিটেন্স পেতে অসুবিধা হচ্ছিল, সেটাও জানালেন। সঙ্গে সঙ্গে আমি আমাদের সচিব মহাশয় যিনি খাদ্য দপ্তর দেখেন তাকে বলে দিলাম। উনি বললেন আমি নিশ্চিত করছি যাতে আজকেই চলে যায়, আমাদের কোনো ফান্ডের অসুবিধে নেই। মাননীয় মুখ্যমন্ত্রী অগ্রিম টাকার ব্যবস্থা করেন, তারপরে কেনার সূচনা হয়। কারণ লক্ষ্য একটাই, যাতে আমাদের যত কৃষক ভাই বোনেরা আছেন তারা যে কষ্টে এই ধান উৎপাদন করেন তা বা যে কোনো ফসল, তা যেন উচিত মূল্যে তারা লাভজনকভাবে বিক্রয় করতে পারেন। সেই জন্যে দু হাজার এগারো সালের আগে যেভাবে চতুর্দিকে হাহাকার উঠেছিল এবং উনি যখন দায়িত্ব নিলেন মুখ্যমন্ত্রীত্বের, তারপরে যেখানেই যেতেন সবাই কৃষক ভাই বোনেরা বলতেন, দিদি ধানের খদ্দের নেই, আমরা দাম পাচ্ছি না। সাত টাকা কেজি দরে এক বস্তা ধানের দাম চারশো কুড়ি, চারশো দশ, চারশো পঁচিশ এইভাবে বিক্রি হতো, তাতে খরচ উঠত না। মাননীয় মুখ্যমন্ত্রী তখন সিদ্ধান্ত নেন যে রাজ্যের যে গণবন্টন ব্যবস্থায় সেখানে এক কিলো ধান, এক কিলো চাল বাইরের থেকে আসবে না, আমাদের কৃষকদের উৎপাদিত ধান আমরা কিনব। তার যখন সাত টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল না, তখন উনি কেনা শুরু করেন দশ টাকা আশি পয়সা। আজকে কত কিনেছেন?
তেইশশো উনসত্তর টাকা কুইন্টাল,
উনসত্তর টাকা
তেইশশো তেইশ টাকা উনসত্তর
উনসত্তর উনসত্তর
উনসত্তর পয়সা।
পয়সা। আপনি যদি মান্ডিতে দেন আরও কুড়ি পয়সা বেশি পাবেন, অর্থাৎ কিনা তেইশশো উননব্বই পয়সা পাবেন যদি মান্ডিতে গিয়ে দেন।
ওটাও উৎসাহ
হ্যাঁ, উৎসাহ ভাতা আর এই যে বহনের খরচাটা। তো সেইটে বাড়তে বাড়তে দুটো জিনিস হয়েছে। এক, খাদ্যসাথী প্রকল্প, আগে মানুষ যে গণবন্টন ব্যবস্থায় রেশনে যেসব খাদ্য সামগ্রী পেতেন তা মানুষের খাওয়ার উপযুক্ত ছিল না, সেই জন্যে খুব সংকীর্ণ হয়ে গেছিল। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সকলকে কথা দিয়েছিলেন নির্বাচনের আগে যে আমরা খাদ্যে সুরক্ষা দেব। যারা চেয়েছে সরকারের কাছে, যারা অত্যন্ত অর্থনৈতিক দিক থেকে দরিদ্র, তাদের জন্যে নিখরচায় পাঁচ কেজি করে চাল দিচ্ছেন বা খাদ্য সামগ্রী দিচ্ছেন। আর যারা বিত্তবান কিন্তু তাও সরকারি সহায়তা চান, তাদের আর কে এস ওয়াই টু বলে আর একটা প্রকল্পতে যৎসামান্য লোকই তাতে আগ্রহ দেখিয়েছেন, তাদেরও দেওয়া হয়। কিন্তু আজকে ন কোটির ওপর মানুষকে যে নিখরচায় উনি খাদ্য দিচ্ছেন, সংখ্যায় বৃদ্ধি পেয়েছে এবং সেই জন্যে অনেক বেশি মাত্রায় কেনা হচ্ছে ধান। আর সেই ধানের মূল্য যা দশ টাকা আশি পয়সায় বারো সালে শুরু হয়েছিল, আজ তা তেইশ টাকা উনসত্তর। আপনি যদি আমাদের যে প্রকিউরমেন্ট সেন্টার আছে এইখানের কৃষি খামারে আমাদের যে কৃষক বাজার আছে সেখানে যদি গিয়ে দেন আরও কুড়ি পয়সা কেজিতে বেশি পাবেন। তো এইভাবে কৃষকের স্বার্থ দেখতে তো উনি আরও অনেক কিছু করেছেন। আমাদের চাষের শুরুতে যে প্রান্তিক আমার কৃষক ভাই বোনেদের অসুবিধা হতো, তার জন্য প্রথমে উনি কেসিসি কার্ডের ওপর জোর দিয়েছিলেন, কিন্তু এক একটা ব্যাংকে অনেক সময় বহুবার যেতে হয়, সেই জন্য উনি পরমুখাপেক্ষী না রেখে উনি বললেন আমি কৃষকদের কৃষক বন্ধুতে একর প্রতি আমি পাঁচ হাজার টাকা করে দেবো বছরে। সেটা বাড়িয়ে একুশ সালে উনি করে দিলেন দশ হাজার টাকা। প্রত্যেক কৃষক যারা চাষ করেন বা যারা লিপিবদ্ধ রয়েছে, নথিভুক্ত যত আমাদের বর্গাদার আছেন, তারা সকলে এই সহায়তা পান। এছাড়া প্রাকৃতিক বিপর্যয় এখন ঘন ঘন হচ্ছে, ক্ষতিপূরণ আগে ক্যাশ দেওয়া হতো, চেক দিয়ে দেওয়া হতো, সেটা উনি একেবারে নিখরচায় বিমার ব্যবস্থা করে দিয়েছেন। এছাড়া আরও রকমের এই যে যন্ত্রায়নের জন্য যে সহায়তা, আগে কেউ ভাবতে পারত না। একটা দু হাজার তেরো সালে যখন প্রথম মাটি উৎসব হয়, একটা খালি দেখানোর জন্যে একটা হারভেস্টার আনার জন্য আমাকে কাকুতি মিনতি করতে হয়েছিল। মহেন্দ্র মহেন্দ্র ডাইরেক্টর ছিলেন আমার এক বন্ধু, তাকে। এখন আমাদের রাজ্যে সাড়ে তিন হাজার এই ধরনের হারভেস্টার রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী সর্বসময় গ্রামীণ মানুষদের বিশেষ করে যেভাবে পাশে দাঁড়িয়েছেন, আজকে কেন্দ্রীয় সরকার, বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার একের পর এক পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করার চেষ্টা করে যাচ্ছেন। একশো দিনের কাজে অনুমোদিত কর্মদিবসে যখন একুশ সালে ওরা হেরে গেলেন, তারপরে আমাদের একুশ সালে অনুমোদিত কর্মদিবসে কাজ করা সত্ত্বেও মজুরি দেননি। মাননীয় মুখ্যমন্ত্রী সেই বকেয়া মজুরি রাজ্যের তহবিল থেকে দিয়ে দিয়েছেন। ঠিক একইভাবে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার যে সবাইয়ের মাথায় বাইশ সালের পনেরোই আগস্টের ভেতরে পাকা ছাদ দেবেন, সেই ছাদের ভেতরে নলের জল থাকবে আর সৌভাগ্যের বিদ্যুৎ জ্বলবে, শৌচালয় থাকবে আর গ্যাসের চুলো থাকবে। সব চুলোয় গেল, ওই গ্যাসটুকু থেকে গেল আর কি, মিথ্যে কথা ফুলঝুরি।
সেখানেও মাননীয় মুখ্যমন্ত্রী যে তালিকা তৈরি করেছিল কেন্দ্রীয় সরকার, তার থেকে যখন দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে আমাদের বলল এগারো লক্ষ লোককে দেবো, কিন্তু আবার নতুন করে যাচাই করতে হবে, তাতে মানুষের মনে আরও আশা জাগলো। সেই এগারো লক্ষকে উনি এক লক্ষ কুড়ি হাজার টাকা যা সহায়তা দেওয়ার সেটা রাজ্যের কোষাগার থেকে দিয়েছেন। তার সঙ্গে যাদের প্রাকৃতিক বিপর্যয়ে সব বাড়ি নষ্ট হয়েছে বা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন, সেগুলো যাচাই করে আরও এক লক্ষকে, মোট বারো লক্ষকে দিয়ে দিয়েছেন। এখনও আমাদের সেই যাচাই করা তালিকাতে ষোলো লক্ষ মানুষ লিপিবদ্ধ আছেন, বাকি আছে। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন দু হাজার এই পঁচিশ সালের শেষে আমাদের ডিসেম্বরের শেষ প্রান্তে বা জানুয়ারিতে ছাব্বিশে উনি প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে এই সব তালিকাভুক্ত যত নাম আছে ষোলো লক্ষ, তাদের উনি ষাট হাজার টাকা করে দিয়ে দেবেন। ইতিমধ্যে ঠিক একইভাবে গ্রামীণ রাস্তার জন্যে দেখুন, এখান থেকে যত কর নিয়ে যায় আদায় করে কেন্দ্রীয় সরকার, সেই করের একটা অংশ ফিরে আসে কেন্দ্রীয় প্রকল্পে কেন্দ্রের সহায়তা বলে। সেটা আমাদের প্রাপ্য টাকা। আমাদের এখান থেকে সাধারণ মানুষের কাছ থেকে কর নিয়ে যে জিএসটি হোক আয়কর হোক নিয়ে যায়, তারই একটা অংশ ফিরে আসে। সেই অর্থ আমাদের দিচ্ছেন না একুশ সালের পর থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী উনিশ উনচল্লিশ হাজার কিলোমিটার গ্রামীণ রাস্তা যাতে যোগাযোগ ব্যবস্থা আরও সুষ্ঠু হয় তার সংস্কার এবং নতুন রাস্তা সংযোজন করেছেন পুরোপুরি রাজ্যের তহবিল থেকে। আরও জানেন, গত পাঁচ দিন আগে উনি আবার পথশ্রী চার নামে একটি প্রকল্প উদ্বোধন করেছেন। সেখানে আমরা আরও প্রায় পনেরো হাজার কিলোমিটার গ্রামীণ রাস্তা নতুন সংযোজন করব এবং অনেকগুলি রাস্তার ভেতরে সংস্কার হবে, আরও শক্তিশালী করা হবে। এইভাবে উনি রাজ্যের মানুষের পাশে সর্বসময় দাঁড়িয়ে আছেন। কেন্দ্রীয় মানে নজিরবিহীন এবং বেআইনিভাবে এই বঞ্চনার বিরুদ্ধে, বেআইনি কেন বললাম, দেখেছেন একশো দিনের কাজে সর্বোচ্চ ন্যায়ালয়, supreme court, Calcutta high court তারা নির্দেশ দিয়েছে যে রাজ্যের মানুষকে বঞ্চিত করা যাবে না, কিন্তু তা সত্ত্বেও কি চালু করেছে? করেনি। তো এইভাবেই সব বঞ্চনার উত্তর দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষের পাশে থেকে সবাইকে সঙ্গে নিয়ে, কোনো বিভাজনী শক্তি যাতে কোনোভাবে আমাদের ভেতর বিভাজন সৃষ্টি না করে সেদিকে একদিকে লক্ষ্য রেখেছেন, আর একদিকে উন্নয়নের গতিকে একেবারে অব্যাহত রেখে মানুষের পাশে থাকছেন। এটি হচ্ছে ওনার বৈশিষ্ট্য এবং আমরা ওনার সৈনিক। সেজন্য আমরা যে নীতি আমাদের আমরা প্রণয়ন করি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, তা আমরা অক্ষরে অক্ষরে পালন করি।
তাই আমি আজ এখানে। ধন্যবাদ।